এ ফেরো যাতা দো, ফেরো যাতা দো, ফেরো যাতা দো।
এ যেন অমানবিকতার শেষ পর্যায়। মৃত্যুর পর একটু মাটি জুটল না দুই শিশুর ভাগ্যে। গ্রাম্য মাতব্বরদের বাধায় শ্মশানে সমাধি দিতে না পেরে বস্তায় ভরে নদীতে ফেলে দেয়া হলো দুই শিশুর মরদেহ। এমন অমানবিক ঘটনা ঘটেছে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার পাহাড়পুর গ্রামে। গেল শনিবার ফুটবল খেলা শেষে পুকুরে গোসল করতে নেমে মারা যায় ওই গ্রামের দুই শিশু, 7 বছরের প্রলয় দাস ও 6 বছরের সূর্য দাস। সনাতন ধর্মের রীতি অনুযায়ী মরদেহ দাহ করা হয়, তবে শিশুদের বেলায় দাহ না করে সমাধি দেওয়ার রীতি রয়েছে। তাদের মৃত্যুর পরদিন রোববার দুপুরে শিশু প্রলয় দাসের মরদেহ শ্মশানে সমাধি দেয় তার পরিবার। বিষয়টি গ্রামের মাতব্বররা জানার পর শিশুটির বাবা গোবিন্দ দাসকে ডেকে এনে শ্মশানে সমাধি দেয়া মরদেহ মাটির নিচ থেকে তুলে নদীতে ফেলে দিতে নির্দেশ দেয়। সন্তানের মরদেহ শ্মশানে রাখতে বাবার শত অনুরোধ আর পায়ে ধরে কান্নাও মন গলাতে পারেনি মাতব্বরদের। এক পর্যায়ে গ্রাম্য মাতব্বরদের চাপের মুখে সন্তানের মরদেহ সমাধি থেকে তুলতে বাধ্য হন হতভাগা বাবা। পরে বস্তাবন্দি করে ফেলে দেয়া হয় কালনী নদীতে। প্রলয়ের এমন পরিণতি দেখে অপর শিশু সূর্যদাসের পরিবারও তার মরদেহ বস্তাবন্দি করে নদীতে ফেলে দেয়।
সমাধি দিয়ে আওয়ার পরে ওনারা বলছে যে তুমি এখানে সমাধি দিলা কেন, এখানে সমাধি দেওয়ার নিষেধ। আমি বললাম আমি জানি না, দিলাইছি, এখন সবার কাছে পাও ধরে মিনতি করতেছি, আমি ক্ষমা চাইছি, আপনারা আমার ক্ষমা করতেন। বলছে না, ক্ষমা পরে আগে তুমি তুলো তোমার ছেলের লাশ এখান থেকে, এখনও তুলতে পারো তোমার ছেলের লাশ। না সময় দেন আমার 2টা দিনের, না সময় দেওয়া যাবে না। ওরা বললাম যে আমার ছেলের কই রাখবো, আর তো কোনো জায়গা নাই। আমার ছেলে তো এই মাটিতে জন্ম নিয়েছে, আমি জন্ম নিয়েছি, বাবা জন্ম নিয়েছে এই মাটিতে। আমার ছেলে তো মৃত, এখন আমার ছেলে তো অধিকার আছে এই মাটিতে, তা আমার ছেলে কী করবো? ওরা বলছে তোমরা নদীতে বাসায় দেবো।
আমি লাশ লেগেছি শ্মশানো, আমার হাতে লোক আছে, আরো লোক গেছে, 150 লোক গেছে। যাওয়ার পরে ওই যে ইয়ে করো, তুমি স্নান করো, আমি স্নান করছি। মহল করন লাগে আমরা, মহল করতে গিয়া মহল করছি বা দুই এই গ্রাম থেকে নিষেধ গেছে, লাস্টে মানি নাই, লাস্টে মানি নাই কিতা করন নিষেধ তুই ও কয় নদীত ভাসাই দেন, আমি জানি আর আমার জ্ঞান নাই।
গ্রাম পঞ্চায়েত কমিটির নেতাদের দাবি, সমাধি দিলে শ্মশানের পরিবেশ নষ্ট হবে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও পঞ্চায়েত কমিটির কোনো নেতাই এ ব্যাপারে স্পষ্ট করে কিছু বলতে চাননি।
আর বিষয় হচ্ছে আমরা গ্রামের যে সিদ্ধান্ত, এখানে ওই সমাধি দেওয়ার নাই, আমরা এই গ্রামের সিদ্ধান্ত জানাইছি, পরে তারা এই ব্যবস্থা তারা করছে।
গত 4 দিন ধরে এ ঘটনায় তোলপাড় চলছে দেশ জুড়ে। এরপরও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি মাতব্বরদের বিরুদ্ধে।
ছেলেটার বাবা তাকে মাটি দিছে, কিন্তু মাটি দেওয়ার পর গ্রামের যারা মাতব্বর তারা তাকে ডাকে নিয়ে তাকে মানে চাপের মাধ্যমে মাটি থেকে উত্তোলন করে তাকে বস্তায় ভরে বাচ্চাগুলাকে পানিতে বিসর্জন দিয়েছে, যেটা খুব অন্যায়, অমানবিক কাজ। আমি সাথে সাথে ফেসবুকে এই বিষয়টির প্রতিবাদ জানাই। আমাদের শাস্ত্রে দুইটা মৃত্যুর কথা বলা আছে, একটা হলো অপমৃত্যু আর একটা হলো অপঘাত। যেহেতু বাচ্চা দুইটা পানিতে পড়ে মারা গেছে, এটা হলো অপঘাত মৃত্যু। অপঘাত মৃত্যু হলে বাবা মা ইচ্ছা করলে আগুন দিয়ে পোড়াতে পারে অথবা মাটি দিতে পারে। যেহেতু বাচ্চা দুইটার বয়স 6-7 বছর, 2.5 বছরের উপরে হলেই তাদেরকে দাহ করা যায় এবং তারা দাহ করাইতে পারতো। কিন্তু এখানকার গ্রামীণ এমন ওই যে ব্যবস্থা, যে অবস্থার মধ্যে সাধারণ দুইটা পিতামাতা, বাচ্চা দুইটার পিতামাতা তারা কুলে উঠতে পারেনি। তাদের এই গ্রাম্য মাতব্বরদের পায়ে ধরে মাপ চাইছে, পত্রিকায় যা দেখলাম। তারপর ওরা এই মাটি দেওয়া হয়েছে, সেটাকে আবার উত্তোলন করা হয়েছে। এবং যারা এই কাজটা করাইছে, আমাদের শাস্ত্র মতে তারা মহাপাপ করছে এবং তাদেরকে শাস্ত্র মতে চন্দ্রায়ণ প্রায়শ্চিত্ত করতে হবে।